পুরনো শহরে এমন কোনো পিছুটান রেখে আসতে হয় না যার জন্য আপনার কষ্ট পেতে হয়, কষ্ট করতে হয়। বর্তমান নিয়ে ভাববেন, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন। যদি ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করেন, পুরনো স্মৃতিগুলো নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনার বর্তমানও যেমন নষ্ট হবে, ভবিষ্যৎটাও ঠিক তেমন নষ্ট হবে। পুরনো শহরের মায়া অনেকেই ভুলতে পারে না, তার জন্য পুরনো শহরের কথা বারবার মনে করে বর্তমানকে নষ্ট করা উচিত না। আমার ছেলে প্রচুর কথা বলতেছে, প্রচুর দুষ্টুমি করতেছে। আমি একজন সামান্য গৃহিণী, আমার জীবন নিয়ে, আমার সব কিছু নিয়ে, আমার আশপাশের পরিবেশ নিয়ে আপনাদের সামনে সুন্দর সুন্দর গল্প নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো। যদি ভালো লাগে আমার কথাগুলো, আমার ভিডিওগুলো, তাহলে অন্তত আমার পেজটা ফলো করে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো এই আর কি, জীবন বড়ই অদ্ভুত, কখনো কাঁদায় কখনো হাসায়, তারপরও জীবনের বাকিটা পথ চলতে হয়, না চলে থাকা যায় না। বাচ্চারা, আমার দুইটা ছেলে, আমার দুইটা ছেলে প্রচুর দুষ্টুমি করে। ছোটো ছেলেটা কথা শোনে না, এরকম করে। তো যাই হোক, আমার একটা শখ স্বপ্ন ছিল যে আমিও একদিন হয়তো বা কিছু একটা করব, কিছু একটা করে দেখাবো। কিন্তু প্রত্যেকটা নিয়ত শুনতে হয়, প্রত্যেকটা মুহূর্ত বুঝতে হয় যে আমি নাকি কিছুই পারি না, কিছুই জানি না। শ্বশুরবাড়ি যখন সংসারে আসছি, একটা মেয়ে কিন্তু শ্বশুরবাড়ি এসেই সব কিছু বুঝে যায় না, আস্তে আস্তে বুঝে যায়। যখন সে বুঝে যায় তখন কিন্তু তাকে বলার কিছু থাকে না। তারপরও কেমন জানি শ্বশুরবাড়ি তো কথা শুনতেই হবে। যাই হোক, এই আর কি, এভাবে করতে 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 দুই ছেলের মা হইলাম। আর জীবন একেবারে অতিষ্ঠ বলে না, তেমন একটা অতিষ্ঠ জীবন আমি চলতেছে, আমার চলতেছে। তো ভাবলাম এত কথা, এত কষ্ট, এত কিছু কি করব, কিভাবে এত কষ্ট, এত ডিপ্রেশন, এখান থেকে কিভাবে বের হওয়া যায়। তো নিজে নিজে তখন রাতের বাসার সব কাজ করে সবার যতটুক মানে সেবা যত্ন, কি বলবো, অনেক সেবা যত্ন করলেও যতটুক বলা হয়, আর না করলেও ততটুক বলা হয়। তাই এই আর কি, করার কিছুই থাকে না। তো পরিশেষে ভাবলাম নিজের জন্য কি করা যায়, নিজের জন্য কি করা যায়। কারণ আমি একজন সাধারণ গৃহিণী। গৃহিণীদের সব গৃহিণীরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ না। কিছু গৃহিণীরা থাকে যে তারা কখনোই ঘর থেকে বাহিরে কিছু একটা করতে পারে না, বা সবার অ্যাবিলিটি ঠিক থাকে না, বা সবাই অতটা শিক্ষিত না, এক একজন এক এক রকমের। তো যে যতটুকু পড়াশোনা করুক না কেন, প্রত্যেকটা মানুষের ভিতরে কিছু না কিছু মেধা আছে, কিছু না কিছু মেধা থাকে প্রত্যেকটা মানুষের ভিতরে। সে হয়তো বা সুন্দর রান্না করে, হয়তো বা মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করে, কিছু না কিছু গুণ থাকে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস। শ্বশুরবাড়ি জীবনে শুনলাম না, অনেক করছি, এখনও পর্যন্ত করছি, করে যাব বাকিটা জীবন। এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে যেহেতু আমি ঘরের বউ, এটা আমার করতেই হবে, এটা আমার জন্য বাধ্যতামূলক, এটাই সবসময় শুনতে হয়। তো শুনতে শুনতে আমি বড় ক্লান্ত, একেবারে প্রচুর ক্লান্ত, আর শুনতে মন চায় না। তো এখন নিজেকে চিন্তা করে নিয়েছি যে এটা আমার শুনতেই হবে, এটাই স্বাভাবিক। যতদিন শ্বশুর শাশুড়ি আছে বা আল্লাহ পাক তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। হুম, কারণ পরিবারে যদি মুরব্বীরা না থাকে তাহলে তো আসলে হয় না। পরিশেষে একটা জিনিসই খারাপ লাগে, যেহেতু আমার বাবা নাই, তো ভেবেছিলাম শ্বশুরবাড়ি আসলে হয়তো বা বাবার অভাবটা পূরণ হবে। হ্যাঁ, মা আছে, জীবনটা ভর শুধু কষ্ট কষ্ট কষ্টই করে আসছি। ভেবেছিলাম অনেক স্বাদ স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়ি আসছিলাম যে শ্বশুরবাড়ির সবার ভালোবাসা পাবো, আমার যতই কষ্ট হোক, যতই পরিশ্রম হোক, যাই কিছু হয়ে যাক না কেন, আমি আমার পরিবারের সবাইকে, শ্বশুরবাড়ির সবাইকে অনেক ভালো রাখবো। আসলে সবাইকে অনেক ভালো রাখি, সবাইকে অনেক ভালোবাসি, সবাইকে অনেক ভালো রাখতে রাখতে চোখের নিচে মানুষ বলে না স্কিন কেয়ার করবেন, আসলে স্কিন কেয়ার মানে কি? স্কিন কেয়ার মানে তো বুঝিই না। চোখের নিচে স্কিন কেয়ার বলতে বুঝি চোখের নিচে ডার্ক সার্কেল হয়ে যাওয়া আর বড় একটা দীর্ঘশ্বাস ফেলা, এটার নামই হচ্ছে জীবন। জানি না আমার কথাগুলো কে শুনবে কে শুনবে না, তারপরও এমন একটা প্ল্যাটফর্ম পাইছি ইউটিউব চ্যানেল। ভাবলাম কি করব, যতটুকু পড়াশোনা জানি কি করা যায় কি করা যায়, তাই ভাবলাম মনের কষ্ট বলার জন্য, মনের সুখ দুঃখ বলার জন্য একটা চ্যানেলই খুলি। সেখানে হয়তো বা কোনো একজন মানুষ হয়তো বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কোনো একটা ভাই কিংবা কোনো একটা আপু আমার এক ভিডিওটা দেখবে, শুনবে, তাই না? আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকটা মেয়েদের জীবনে কিছু না কিছু গল্প থাকে, ছেলে কি মেয়ে কি, প্রত্যেকটা মেয়েদের জীবনে। কিন্তু কিছু কিছু মেয়েদের জীবনের গল্পগুলো অনেক কঠিন, অনেক কষ্টের। আসলে বাজারে কষ্টের ভাগ হচ্ছে কেউ নিতে চায় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, অনেক কথায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আর কি। পরে অবশেষে আমি কি করলাম, তো একটা চ্যানেল খুলেই ফেললাম। খুলে ফেললেই চ্যানেলের নাম দিলাম, আমার নাম হচ্ছে জুই, তো জুই কিচেন নাম দিলাম। তো আমার আশপাশের পরিবেশ, জীবনের আশপাশের জীবনের যত ঝুই ঝামেলা সব কিছু দূরে সরে যখন বাসার সমস্ত কাজ শেষ করে যখন একটু ভিডিও বা বাহিরে যাই বাচ্চাদের নিয়ে, এটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে যাওয়া, তো বাহিরে, তো তখন চিন্তা করি এটা দিয়ে আমি আমার নিজের গল্পগুলা, আমার আশপাশের যেটা ঘটে যাওয়া গল্প এখানে আমি বলতেই পারি, তাই না? তো এই আর কি, সেভাবে আর কি আমার এই গল্পটা বলা। যেটাই হোক না কেন, পরিশেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটা কোনো মতে কারো কারো পছন্দ হয়, কারো ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন এবং আপনার পরিবার প্রিয়জনের পাশে এভাবে গল্পটা ছড়িয়ে দিবেন। আসলে এই যে আমার ছেলে, বললাম না, আমি যখন ভয়েস দিচ্ছি আমি বাসার রুমের এক কোনায় বসে, কিন্তু বাচ্চারা তো রুমে থাকবে, এটাই স্বাভাবিক। একটু ডিস্টার্ব হচ্ছে আপনাদের শুনতে, তারপরও করার কিছুই নাই, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, একসঙ্গে থাকতেই হয়। তো এটাই আর কি, আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন। প্রত্যেকটা মেয়ের জীবনে আসলে জয়েন্ট ফ্যামিলি থাকা ভালো, কিন্তু কখন খারাপ লাগে ভুলে গেছি গল্প করতে করতে। খারাপটা তখনই লাগে যখন দেখি পরিবারের সবাই বলে এটা হচ্ছে তোমার শ্বশুর বাড়ি, তুমি করবা না, এটা তো করতে হবে, এটা তো তোমার মানে দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আসলে তো সব কিছু দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। যখন যখন একটা জিনিস খাবার খেতে যাই, সত্যি কথা বলতে গিয়ে বিশ্বাস করবেন না, তখন না ওই যে বড় মাছের পেটিটা আর পাতে উঠে না আমার, বা বড় মাছের টুকরাটা আমার পাতে আসে না, কারণ আমার তো দায়িত্ব, এটা তো আমার, আমার হয়তো বা কড়াই মুছে খেতে হবে, এটাই আর কি। প্রত্যেকটা জয়েন্ট ফ্যামিলি তো আর স্বয়ং সম্পূর্ণ, প্রত্যেকটা ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বাররা তো স্বয়ং সম্পূর্ণ না, সম্পূর্ণ না, তারপরও থাকতে হয়, চলতে হয়। কিন্তু কিসের জন্য থাকি, ভালো লাগে, ভালোবাসি যে না। পরিশেষে সবার মুখের হাসিটা যখন দেখি, সবাই যখন বলে বেশ ভালো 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 লাগে, কিন্তু আজও পর্যন্ত শুনলাম না ক্ষণিকের ভালো হই, ভালো হই না তা কিন্তু না, ভালো হই, প্রত্যেকটা নিয়ে তো ভালো হই। যা রান্না যখন করি তখন ভালো হই, যখন শাশুড়ির চুল আঁচড়াই দিই ভালো হই, ননদের কাপড় কেচে দিই ভালো হই, দেবরের শার্ট পরিষ্কার করে দিই ভালো দিই, মানে ভালো হয়ে যায়। মানে পরিশেষে সবার কিছু করার পরে ভালো হয়ে হই আমি, আবার মুহূর্তে সেকেন্ডেই আমি আবার খারাপ হয়ে যাই। তো এইটাই আর কি আমার জীবন, এভাবেই আমার জীবন, বাকিগুলো জীবন এভাবেই কাটবে। আর সবথেকে বড় কথা, যে মানুষটার হাত ধরে সংসারে এসেছিলাম সেই মানুষটাই যদি তার টেক কেয়ার না করে, তাকে যদি একটু সাপোর্ট না করে, তাহলে তার মতন কষ্ট আর তার মতন দুঃখী মানুষ মানে এই ত্রিভুবনে মনে হয় আর নাই। পৃথিবীতে থেকেও সুন্দর, পৃথিবীতে সুন্দর। দেখেন কত সুন্দর রোমান্টিক দৃশ্য, স্বামী স্ত্রী কি সুন্দর বসে মনে হয় গল্প করতেছে। যাই হোক, মাশাআল্লাহ, এই সুন্দর কাপল দেখলে আসলে খুবই ভালো লাগে, যেটাই হোক না কেন। আসলে আমাদের ভাগ্যে এরকম হয় না, এটা হওয়া সম্ভব না, কারণ সবার হাজব্যান্ড তো আর একই রকমের হয় না। যেটাই হোক, আল্লাহ সৃষ্টিকর্তা কপালে যেটা লিখে রাখছে আলহামদুলিল্লাহ, কোনো একদিন হয়তো বা ঠিক হয়ে যাবে, সেদিন হয়তো বা বৃদ্ধ হয়ে যাব, এই আর কি। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।